আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, একুশটা কালার একুশটা ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওইটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন এটা হলো মার্শাল ব্র্যান্ডের Pakistani master copy volume six, একদম নিউ মডেল, একুশটা কালার। ওনার ডিজাইনটা আমি দেখাই দিই, এই যে দেখেন প্রত্যেকটা ওনাতে এরকম কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। আর সালোয়ার মার্শাল এক কথা অসাধারণ। এই যে দেখেন পায়ের কাটা সালোয়ার, সম্পূর্ণ পায়ের কাটা salwar, exclusive three piece, wholesale price থাকবে একদম রিজনেবল প্রাইজের ভিতরে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy Marshall ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওন্না কাটওয়ার্ক করা। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন এক কথা অসাধারণ, একদম কাটওয়ার্ক করা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো লং সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশটে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। দেখেন ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কাজটা দেখছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নার কাজটা দেখেন অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের কাপড় যদি হাতে পান আশা করি অনেক খুশি হয়ে যাবেন, অনেক অনেক খুশি হবেন, যেটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস ড্রেস নিতেই হবে, চার পিস ড্রেস নিলেই হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা নিবেন কষ্ট করে ওই নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। একদম এগারোশো পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে।
পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অসাধারণ। একদম এটা তিনটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন এই ড্রেসটা তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেস, এই ড্রেস দেখলে না নিলে মিস করবেন, এত সুন্দর। আর ওনার কাজটা দেখেন, ওনার কাজটা অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, এক কথা অসাধারণ। দেখেন এই ড্রেসটার ওন্নাটা, ড্রেসের নিচের প্যানেলের কাজটা দেখেন অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা wholesale price. Pakistani master copy Marshall ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালার অসাধারণ। এই যে দেখেন প্রতিটা কালারই দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হ নিচে হালাই দে। মাত্র এগারোশো পঞ্চাশ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সজল নিচে হালাও, যার যার লাগবে নিয়ে নিবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। এই আর একটা ড্রেস, এটা কত? এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনটা কালার, এটাও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। দেখেন তিনোটা কালারই দেখার মতো, যার যার লাগবে নিয়ে নিবেন, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটার নিচের প্যানেলটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড় আশি আশি সুতার কাপড়, একদম আশি আশি সুতার কাপড়। কাপড় হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, অসাধারণ ড্রেস দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা, ওই মেয়ে নিচে আলাদা যাও, কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠাই দিবেন নাম ঠিকানা দিয়া। এই যে দেখেন এই এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের। মাশাল্লাহ দেখেন ড্রেস দেখেন, কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটার কয়টা কালার? এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটারও তিনটা কালার দেখেন, অসাধারণ। তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন ড্রেসের কাজটা দেখেন অসাধারণ। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সালোয়ার বডির থেকে সালোয়ারের কাপড় ভালো, এই যে দেখেন পাইকাটা সালোয়ার খুবই সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের। এগুলো অরিজিনাল পাকিস্তানির লগে কম্পেয়ার করতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একুশটা কালার, একুশটা ডিজাইন। এই যে দেখেন কাজ দেখেন অসাধারণ, আর কালার গুলো অসাধারণ। আহ মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার একটাই কালার, এটাও খুবই সুন্দর একটা কালার। মাত্র এগারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। একুশটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, নাইকা না অল্প করে আছে। এই কালারটা অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো আরো বেশি সুন্দর দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটারও একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, একুশটা কালার, মার্শাল ব্র্যান্ডের একুশটা কালার। এই যে দেখেন, এটা কি দুটা কালার?
খুবই সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা দুইটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। কাজগুলো একটু দেখেন কত সুন্দরভাবে কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যেই প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আশি আশি সুতার কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। যারা এক পিস দুই পিস থ্রি পিস নেবেন দুশো টাকা করে বেশি দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, তিনটা কালারই দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই ড্রেসটা অনেক সুন্দর, এক ফুলের ভিতরে গর্জিয়াস ভাবে কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ, মাত্র এগারোশো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর কাপড়, যদি হাতে পান খুশি হয়ে যাবেন, একদম অসাধারণ কাপড়, আশি আশি সুতার কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন। আসসালামু আলাইকুম।